প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে 3.1 অনুশীলনী রয়েছে সেই 3.1 অনুশীলনীর অন্তর্ভুক্ত সমস্যা নম্বর 6, 7, 8 এর সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, এইটি একটি নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য বা তোমাদের এই চ্যানেলে যদি অন্যান্য তোমাদের মাধ্যমিক গণিতের সকল ভিডিও আপলোড দেওয়া হবে, কাজে ভিডিওগুলো যদি তোমরা সহজেই দেখতে চাও বা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো আমরা কথা না বাড়িয়ে এবার ভিডিওটি দেখার চেষ্টা করি। প্রথমেই যেটি সমাধান করতে যাচ্ছি সেটি হলো আমাদের 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 6 নম্বর প্রশ্নে, এখানে 6 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ দেওয়া হচ্ছে যে 2x + 2 by x = 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। এখন এটা যদি আমরা করতে চাই তাহলে দেখো এখানে যেটা রয়েছে এই যে 2x + 2 by x = 3, আমরা এই যা দেওয়া আছে এই মানটি আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে দেখো x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে হবে, তাহলে এইটুকু যা দেওয়া আছে আমরা এখানে লিখে নিলাম। এখন নেওয়ার পরে দেখো এখান থেকে 2 কমন নেওয়া হয়েছে, উভয় জায়গা থেকে 2 কমন নেওয়া হয়েছে, অর্থাৎ মূল জিনিসটা যদি অন্যরকম দেখাচ্ছে এই 2x plus এই 2 বাই x এরকম বিষয়টা এত সমান 3 রয়েছে। আমরা এখান থেকে 2টাকে কমন নিচ্ছি, তাহলে 2 কমন নিলে কি হয় x plus 1 by x এই আকার হয়, ঠিক আছে। এখন এই যে 2 রয়েছে 2টাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে 3/2 হয়। এখন যেহেতু আমাদের এক্স স্কয়ার বা প্লাস 1 বাই এক্স স্কয়ার মান বের করতে হবে, এই জন্য আমরা কি করবো উভয় পাশে বর্গ করে দিব। উভয় পাশে যদি বর্গ করে দেওয়া হয় তাহলে a plus b whole square হয়, আর এ পাশে 3/2 হোল স্কয়ার হয়। এখন এটাকে যদি আমরা এ হিসেবে বিবেচনা করি, এটাকে যদি বি বিবেচনা করি, ধরে নিই কাল্পনিকভাবে, তাহলে a plus b whole square, যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটি যেটা রয়েছে, যে এ প্লাস বি হোল স্কয়ারের বর্গের যে সূত্রটি রয়েছে যে a square plus 2ab plus b square, এই সূত্রটি এখানে পড়ে, তাহলে a square plus 2ab plus b square এই সূত্রটিতে পড়লো। এখন এ পাশেও আমরা বাম পাশেও বর্গ করেছি, ডান পাশে বর্গ করেছি, অর্থাৎ যদি এরকম ক্ষেত্র তৈরি হয় তাহলে কিন্তু তুমি যদি সমান কোনো একটি সমীকরণের উভয় পাশে বা কোনো সমীকরণের তোমার প্রয়োজনে যদি কোনো কিছু যোগ করতে চাও তাহলে কিন্তু উভয় পাশে সেটা করতে হবে, এক পাশে করলে হবে না। উভয় পক্ষে আমরা এখানে বর্গ করেছি, এখানে দেখো বর্গ চিহ্ন দেওয়া হচ্ছে, এখানে বর্গ চিহ্ন দেওয়া হচ্ছে 2। তাহলে এ পাশে আমরা সূত্রে ফেলেছি, ফেলে আমরা এ পর্যন্ত তৈরি করতে পেরেছি, অর্থাৎ a plus b whole square সূত্র a square plus 2ab plus b square, অর্থাৎ এক্সকে আমরা এ ধরেছি, 1 বাই এক্সকে বি ধরে এই রাশিটি তৈরি করেছি। এখন ডান পাশে 3 স্কয়ার করলে আমরা 9 পাই, 2 স্কয়ার করলে 4 পাই, তাহলে x square plus 1 by x square plus 2 equal কত 9/4। তাহলে এক্স স্কয়ার প্লাস এইটুকু এই আর 1 বাই এক্স স্কয়ার এইটুকু এখানে আসলো, আর এই 2 এই এক্স আর 1 বাই এক্স, এই এক্স আর এক্স বাদ হয়ে যায়, কারণ এটা 2 ইন্টু 1 বাই এক্স, এখানে কিন্তু এরকম রয়েছে 2 ইন্টু এক্স ইন্টু কত ওয়ান বাই এক্স, এই এক্সটা আর এক্সটা যদি বাদ হয়ে যায় তাহলে আমাদের এখানে শুধুমাত্র 2 থাকে। তাহলে এখন এই যে প্লাস 2 থাকলো, প্লাস 2কে আমরা কী করবো, পক্ষান্তর করে ফেলবো। তাহলে 9 মাইনাস 4 থেকে আমরা 2কে কী করবো, বাদ দিয়ে দেবো। বাদ দিলে দেখো আমাদের এখানে কত হবে 9/4 মাইনাস 2, তাহলে লসাগু হবে এখানে 9/4 মাইনাস 2 এখানে, তাহলে যদি লসাগু করে এখানে 4 লসাগু হয় তাহলে 9 মাইনাস এই 8 হয়, তো 9 থেকে 8 যদি চলে যায় তাহলে আমাদের কত থেকে 1, তাহলে 1/4। আমরা এই সমস্যাটির সমাধান আমরা কিন্তু অন্যভাবে করতে পারি। কেমনভাবে দেখো, আমাদের যে প্রশ্নটা যেটা দেওয়া ছিল x square plus 1 by x স্কোয়ারের মান কত, আমরা এখান থেকে আমরা একটা মান বের করে নিতে পারি, অর্থাৎ এই 2x plus 2 by x equal 3 রয়েছে। এখন আমরা এখান থেকে যদি 2 কমন নিই তাহলে x plus 1 by x এত সমান কত হয় 3 হয়। তাহলে এই 2কে আমরা ওই ডান পাশে নিয়ে চলে যাবো, তাহলে থাকবে কি এখানে যে এটা ব্র্যাকেট আর লাগবে না, এখানে প্লাস 1 বাই এক্স ইকুয়াল এই 3/2 হলো, অর্থাৎ এই 2টা এখানে কিন্তু গুণ আকারে ছিল, এটা এখন কি হয়ে যাবে ভাগ আকারে ধারণ করলো, তাহলে কি হলো 3/2 হলো। এখন আমাদের মান বের করতে পারে x square plus 1 by x স্কোয়ারের মান। এখন আমরা প্রদত্ত যে রাশিটি রয়েছে তাহলে x square plus 1 by এই এক্স স্কোয়ার এত সমান কি হয়, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যেহেতু প্লাসের মান আমরা পেয়েছি তাহলে আমরা এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা জানি আমরা a plus b whole square minus 2ab, এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে কি হবে x plus 1 by x a plus b whole square minus 2 dot x dot 1 by x, এটা আর এটা বাদ হয়ে যায়, x plus 1 by x সমান কত 3/2 পেয়েছি আমরা, তাহলে 3/2 স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস 2, তাহলে কত 3 স্কোয়ার করলে 9/4 মাইনাস 2 ইকুয়াল কত হবে, এখানে যদি 4 দিয়ে দেওয়া হয় তাহলে 9 মাইনাস 4 দুগুণ কত হয় 8 হয়, তাহলে কত হয় 1/4। এটি আমাদের কি বলছে মান বের করতে বলছে, অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমাদের দেখো উভয় পদ্ধতিতে আমাদের এখানে 1/4 উত্তর হচ্ছে, এই যে এটা হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি তারপরে এখানে সর্বশেষ, যে এখানে সর্বশেষ তোমরা বানা লিখে অর্থাৎ দিবে। 7 নম্বরে প্রশ্নে চলে যাচ্ছি। 7 নম্বর প্রশ্নটিতে অনুরূপভাবে আমরা করবো আর কি। এখানে দেওয়া আছে যে মানটি দেওয়া আছে, মান যেটা আমরা লিখে নিলাম এখানে, লিখে নেওয়ার পরে a square plus 1 by a by a, এটা কি করা হয়েছে এখানে লসাগু করা হয়েছে, অর্থাৎ a plus 1 by a ছিল, আমরা এখানে যদি এটা নিয়ে নিই তাহলে এ ডট এ কি হয় এ স্কোয়ার হয় plus 1, a square plus 1 by a হয়, a square plus 1 by a equal to। এখন এই যে এটা রয়েছে এটাকে আমরা পক্ষান্তর করে দেবো, তাহলে কত হবে 2a হবে, তাহলে এ স্কোয়ার প্লাস 1 ইকুয়াল কত 2a। এখন এই 2a কে অর্থাৎ আমাদের এখানে কি ছিল বিষয়টা কিন্তু এইরকম, অর্থাৎ এত সমান 2 ছিল, আমরা এখন এই যে a square plus 1 by a, এই এ কে আমরা 2 এর সঙ্গে গুণ করে দেবো, ঠিক আছে, তাহলে কত হবে 2a। এখন এই 2a কে বাম পাশে নিয়ে চলে আসবে, তাহলে কি হবে a square minus 2a plus 1 equal কত হয় 0 হয়ে যায়। তাহলে দেখো a minus b whole square হয়, আমরা যদি এটিকে একটু সাজাই minus 2 dot a dot 1 plus 1 square equal 0। এই 2কে যখন পক্ষান্তর করছি তখন কিন্তু কিছুই থাকে না, এই কারণে এখানে শূন্য থাকে। অর্থাৎ যদি আমরা ভাগ আকার বা গুণ আকারে নিয়ে যায় তখন কিন্তু 1 হয়, কিন্তু যদি সেটা ধরেই যদি নিয়ে যায় তাহলে কিন্তু প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। তাহলে A square minus 2ab plus B square হলো, এখানে বা দিতে হবে, এই বা চিহ্ন, তাহলে a minus 1 whole square হয়, a minus 1 whole square equal 0। দেখো a minus 1 whole square equal কত 0 হয়েছে। তাহলে এটা যদি আমরা পক্ষান্তর করি শূন্যের উপর চলে যায়, অর্থাৎ বর্গ যে যদি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যায় তাহলে বর্গমূল হয়ে যায়, আর শূন্যের বর্গমূল করলে শূন্য হয়ে থেকে যায়। তাহলে এ সমান এই মাইনাস ওয়ানকে যদি পক্ষান্তর করি তাহলে এ সমান কত হয় 1 হয়, এ সমান কত হলো 1। এখন আমরা কি কাজ করবো, এখন আমরা এইটুকুর কাজ করবো, A square plus 1 by a, এই বাম পাশেরটা আমরা এখানে লিখে নেব, বাম পাশ এখানে লিখে নিলাম A square plus 1 by A square, এর মান কত পেয়েছি আমরা 1, এ যেখানে যেখানে এ রয়েছে সেখানে আমরা 1 বসিয়ে দিলাম, তাহলে ওয়ানের স্কয়ার করলে 1 হয়, এ ওয়ানের স্কয়ার করলে 1 প্লাস 1 বাই এ ওয়ানের স্কয়ার করলে 1, তাহলে কোথায় 1 প্লাস 1 সমান সমান 2। এখানে যদি তাই করা হয়, এখানেও আমরা যদি সেটা বের করি, দেখো a4 plus 1 by a4, তাই না, a4 plus 1 by a4 equal 1, এই এ জায়গাটিতে আমরা 1 বসেছি, ওয়ানের পাওয়ার 4 দিব, প্লাস 1 বাই ওয়ানের পাওয়ার 4 দিব, ইকুয়াল 2 হবে। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আচ্ছা, এটা আমাদের চেয়েছে। এই প্রশ্নটি তুমি সমাধান অন্যভাবে করতে পারো, যেটা একটু বড় হয়ে যাবে, অর্থাৎ এটাকে তুমি a square plus 1 by square, এই যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটি হচ্ছে সেই সূত্রের আলোকে তোমরা ফেলতে পারবে। তো এই অংশের একটা মান বের হবে, আবার দেখা যাবে যে এই অংশের আলাদা একটা মান বের করতে হবে, অর্থাৎ দুই অংশ অর্থাৎ একটু বড় আকার ধারণ করবে, সেভাবে তোমরা যেতে পারো, ঠিক আছে। এখন আবার যদি এই অংশের মান বের করে যদি আমরা তাকে বর্গ করে দিই তাহলে কিন্তু এই অংশের মানও পেয়ে যায়। অর্থাৎ এখানে বিভিন্ন পদ্ধতি রয়েছে। তাহলে আমার মনে হয় যে এই যে পদ্ধতি এখানে দেওয়া হয়েছে এই পদ্ধতিটাই আরও মূলত সংক্ষিপ্তভাবে এবং সহজ কাজে তোমরা এটিকে অনুসরণ করতে পারো। চলে যাচ্ছে আমরা 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 8 নম্বর প্রশ্নের সমাধানে a plus b equal root over 7, a minus b equal root over 5 হলে প্রমাণ করে যে 8ab into square plus b square equal 24। এখন এটা রয়েছে, সমাধান দেওয়া আছে a plus b equal root over 7, a minus b equal root over 5, অর্থাৎ এইটুকু আর এইটুকু আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে দেখো বাম পক্ষ, বাম পক্ষ বলতে এই যে সমান চিহ্ন বাম পাশের যে অংশটা রয়েছে এই বাম পক্ষটা আমরা এখানে লিখে নিলাম। বাম পক্ষের দিয়ে যাত্রা শুরু করবো এবং সর্বশেষে আমাদের ডান পক্ষে যে মানটি দেওয়া রয়েছে এই মানটি যদি আমাদের তৈরি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি হয়ে যাবে, অর্থাৎ যেটি প্রমাণ করতে বলছে সেটি আমরা প্রমাণ করতে পারবো। তাহলে আমরা এখন এই যে সমান চিহ্ন বাম পাশের অংশ লিখলাম, বাম পক্ষ 8ab into a square plus b square. তাহলে 8ab কে আমরা যদি ভেঙে একটু লিখি, দেখো 8ab এটাকে আমরা কিন্তু 8ab রয়েছে তাই না, এটাকে আমরা 4 ইন্টু 2 লিখতে পারি, আর ab থাকলো এখানে কিন্তু a square plus a b square এটাকে লেখা যায়, অর্থাৎ 8কে কিন্তু 4 দুগুণি 8 এই আকারে লেখা যায়। এখন এই 4 আর এই ab আমরা পাশাপাশি লিখবো, এই 2 আর a square plus b square আমরা পাশাপাশি লিখবো, ঠিক আছে। এখন আমাদের দেখো 4ab যে সূত্র তোমাদের পাঠ্য বইয়ের যে 35 নম্বর পৃষ্ঠা রয়েছে সেখানে তোমরা পাবে, এবং তোমাদের যে 2 into A square plus B square সূত্র, তাই না? 2 into A square plus B square এর সূত্র তোমাদের রয়েছে। তোমাদের পাঠ্য বইয়ের যে অনুসিদ্ধান্ত রয়েছে 5, এই অনুসিদ্ধান্ত 5-এর থেকে অর্থাৎ এটা রয়েছে তোমাদের 44 নম্বর পৃষ্ঠাতে। 44 নম্বর পৃষ্ঠায় যে অনুসিদ্ধান্ত 5 রয়েছে, এই 5 অনুসিদ্ধান্তের আলোকে তোমরা এটা পেয়ে যাবে, এই সূত্রটি পেয়ে যাবে। এবং এটি 4ab, আমাদের তোমাদের যে এবি সূত্র রয়েছে 35 নম্বর পৃষ্ঠাতে অনুসিদ্ধান্ত 6, সেখান থেকে এবি সূত্র থেকে এটা আসে, ঠিক আছে? আর কেন কেন আসে দেখো, এখানে আমাদের সূত্রটা মূলত এই এরকম রয়েছে যে A square plus B square, অর্থাৎ আমি যদি একটু লিখি এখানে এই A square plus B square, A square plus B স্কয়ারের অনেকগুলো সূত্র রয়েছে। দেখো তার ভিতরে এই একটা সূত্র এরকম রয়েছে, দেখবে যে তোমাদের পাঠ্য বইয়ের 44 নম্বর পৃষ্ঠা অনুসিদ্ধান্ত 5 যেটা রয়েছে সেটি আমি এখানে আলোচনা করতে যাচ্ছি। A plus B whole square, A plus B কি হবে whole square plus A minus B এই হোল স্কয়ার বাই কত 2 রয়েছে। এখন এই 2কে যদি আমাদের এখানে তৈরি হচ্ছে কি 2 into A square B square R A square plus B square, এখন এই 2কে আমরা কি করবো এখানে নিয়ে চলে যাবো, ঠিক আছে? এখানে যদি নিয়ে যাই তাহলে এই 2 এখানে চলে গেল, তাহলে 2 into A square plus B square সমান এ পাশে আর 2 থাকবে না, A plus B whole square plus A minus B whole square এ আকার থাকে, ঠিক আছে? তাহলে এ আকার ধারণ করলো, অর্থাৎ 2 into A square B square যে মান সেটা আমরা পেয়ে যাচ্ছি এইটুকু, ঠিক আছে? এখান থেকে এইটুকু পেয়ে যাচ্ছি 2 into A square plus B square. আর এই 4ab সূত্র কি A plus B whole square minus A minus B whole square. A B যে সূত্রটি রয়েছে মূলত এই এ বি সমান কি রয়েছে A plus B whole square A plus B by 2 এত whole square minus A minus B by 2 whole square. আমাদের যে এ বি যে সূত্রটা রয়েছে সেখান থেকে এটা আসে। এখন দেখো এই যে সূত্রটা রয়েছে এখান থেকে যদি আমরা একটু ভেঙে দিই A plus B by A 2কে যদি বের করে নিই তাহলে A plus B whole square by কিন্তু 2, এই স্কয়ারটা এ অংশ পাবে এ অংশ পাবে, তাহলে কোথায় 4 হয়, মাইনাস এই এ মাইনাস বি এ তো হোল স্কয়ার বাই এই দুইয়ের স্কয়ার যদি করে তাহলে 4 হয়, তাহলে উভয় পক্ষ থেকে 4 লসাগুতে চলে আসে এই 4, তাহলে কি আছে লসাগু যদি একই হয় তাহলে কি হয় A plus B whole square minus এই A minus B এই হোল স্কয়ার এ আকার হয়। তাহলে এই 4কে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এই 4কে যদি আমি বাম পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে চলে যাই তাহলে এই এখানে চলে যায়, তাহলে 4ab সমান কি থাকে এ পাশে A plus B whole square minus A minus whole square. এটি মূলত এই কাজটি করা হয়েছে এখানে সূত্র, অর্থাৎ এটি অনুসিদ্ধান্ত মূলত। তাহলে 4ab সমান আমাদের যে সূত্রটা সে কাঙ্ক্ষিত সূত্র A plus B whole square plus A minus B whole square এখানে লিখে দিলাম, আর এটার অংশ এইটা আমরা লিখে দিলাম। এখন এ প্লাস বি এর মান কত রয়েছে √7, √7 লিখলাম, এ প্লাস বি জায়গাটিতে আমরা √7 লিখলাম, আর এই স্কয়ারটা এই এ মাইনাস বি এর মান রয়েছে √5, এ √5, এই যে স্কয়ারটা এই স্কয়ারটা এই। এখন আমাদের যেহেতু দুটি অংশ রয়েছে এই জন্য আমরা প্রথম অংশের মান আর দ্বিতীয় অংশের মান আমরা আলাদা করার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। যদি সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে কি হবে, দেখো এই সেকেন্ড ব্র্যাকেট না দিলে এর শেষ প্রান্ত অর্থাৎ শেষেরটা আর এই অংশের প্রথমটা কিন্তু কাছাকাছি থাকলে গুণাকার বোঝাবে, কিন্তু আমাদের তো এইটা আর এইটা গুণাকার নাই, শুধু এইটা এই দুটো গুণাকার নাই, শুধুমাত্র এই দুটো নাই, অর্থাৎ সম্পূর্ণ, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটার সাথে এই সম্পূর্ণ অংশ গুণ, এই জন্য এই সম্পূর্ণ অংশটাকে আলাদা একটা ব্র্যাকেট দিতে হবে এবং এই যে অংশটা রয়েছে এই অংশটাকে কি করবে একটা ব্র্যাকেট দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
তাহলে এখানে দেখো আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট অতিরিক্ত হয়ে গেছে, এখানে একটা মাত্র সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে দেখো এইবার এ প্লাস বি এর মান কত, রুট ওভার 7 এখানে লিখে দিলো, এ মাইনাস বি এর মান রুট ওভার 5 লিখে দিলো। এখন রুট ওভার 7 এর স্কয়ার, এতে বর্গমূল আর স্কয়ার, এটা কিন্তু বাদ হয়ে যায়, থাকবে কি শুধুমাত্র 7 থাকবে। এখানে এই মাইনাসটা এই মাইনাস থাকলো, এই রুট ওভার 5 এই বর্গমূল আর এই 2টা বাদ হয়ে গেলে শুধুমাত্র 5 থাকে। এখন এখানে কি করা হয়েছে, এই যে রুট ওভার 7 এর স্কয়ার, 7 এর স্কয়ার বলতে শুধু 7 থাকবে, আর বর্গমূল আর এই স্কয়ারটা বাদ হয়ে যায়, আর রুট ওভার 5 এই বর্গমূলটা এটা বাদ হয়ে যায়, শুধুমাত্র কি থাকবে 5 থাকবে। তাহলে দেখো এখানে 7 মাইনাস 5 প্লাস 7 প্লাস 5, পার্থক্য শুধু দুই সূত্রের ভিতরে। তোমাদের সহজভাবে আরও বলি, এই সূত্র দুটির মধ্যে পার্থক্য দেখো শুধুমাত্র সব কিছু এক রয়েছে, শুধুমাত্র 4 বিতে মাইনাস থাকবে মাঝখানে আর 2 স্কয়ার বি স্কয়ারে প্লাস থাকবে। এই দুটি বিষয় একটু মাথায় রেখে সূত্র দুটি কিন্তু একই ধরনের, এই কৌশলটুকু মনে রাখবে। তাহলে দেখো আমরা এখানে 7 থেকে 5 যদি বাদে 2 থাকে আর 7 প্লাস 5 12 হয়, তাহলে 12 ইন্টু 2 কত হয়, 4 24 হয়, 24। এখন এটি আমাদের এখানে কি চেয়েছিল আমাদের এত এর মান 24 বের করতে বলছিল, তাহলে 24 তো বের হয়ে আসলো। তাহলে যেহেতু 24 বের হচ্ছে কাজেই এটি আমাদের উত্তরটা হয়ে গেছে। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নটি আমি অন্য আরেকটি ভিডিওতে দিব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং এই চ্যানেলে যদি অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের প্রয়োজনীয় ভিডিওটি আমার এই চ্যানেলের প্লে লিস্ট থেকে অনুসন্ধান করে নিতে পারো। ঠিক আছে, পরিশেষে সবাই সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।